সুপ্রিয় 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো তোমাদের ফর্ম ফিল আপ সম্পর্কে, কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু। দেখো, এইচএসসি 2025 ফর্ম ফিল আপ সকল তথ্য। আজকে তোমাদেরকে ফর্ম ফিল আপের সকল তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো, HSC 2025 form fillup notice. HSC 2025 form fillup বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। 21শে ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। যে বিজ্ঞপ্তি অনুযায়ী সকল শিক্ষা বোর্ডের ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করবে কলেজ কর্তৃপক্ষ। দেখো, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা এইচএসসি 2025 এর ফর্ম ফিল আপ বিজ্ঞপ্তি। দেখো, ফর্ম ফিল আপ শুরু ও শেষ। ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করা হবে আগামী 2 মার্চ থেকে। শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে এই ফর্ম ফিল আপ করতে পারবে, তবে সকল কার্যক্রম সম্পন্ন করবে কলেজ কর্তৃপক্ষ। শুধুমাত্র শিক্ষার্থীরা কলেজকে সহযোগিতা করবে। 2 মার্চ থেকে আবেদন কার্যক্রম শুরু করে ও শেষ হবে 10ই মার্চ। তবে যে সকল শিক্ষার্থীর উপরে উল্লেখিত সময়ে এইচএসসি 2025 ফর্ম ফিল আপ করতে পারবে না, তাদেরকে 100 টাকা দিয়ে অতিরিক্ত ফি দিয়ে ফর্ম ফিল আপ করার সময় প্রদান করা হয়েছে 12ই মার্চ থেকে 17ই মার্চ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। এইচএসসি 2025 সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।